hare krishna। জয় srila prabhupada কি জয়, guru maharaj কি জয়, উপস্থিত সমস্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। তো আজকে আমরা শ্রবণ করব জয় শ্রী শ্রী গুরু গুরু গৌরাঙ্গ। আজকে আমরা একটা প্রশ্ন আমাদের স্ক্রিনে রয়েছে, একজন সনাতনী হিসাবে একজন সনাতনীর কিভাবে আহার করা উচিত? কি বলছে প্রশ্ন, একজন সনাতনীর কিভাবে আহার করা উচিত, আহার দোষ কি, আহারের নিয়ম কি, কোনমুখী হয়ে আহার গ্রহণ করা উচিত? তো এই কয়েকটা প্রশ্ন আমরা শ্রবণ করব। তো উত্তরে হচ্ছে, প্রত্যেক সনাতনীদের কিভাবে আহার করা উচিত, কোনমুখী হয়ে আহার করা উচিত, আহার দোষ কি এবং সঠিক নিয়মে আহার করবার সুফল কি, এই সুন্দর সুন্দর বিষয়ে আজকের আলোচনা। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান তিন প্রকার আহারের কথা উল্লেখ করেছেন: সাত্ত্বিক আহার, রাজসিক আহার আর তামসিক আহার। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সপ্তদশ অধ্যায়ের ত্রয়োদশ বিভাগ যোগের শ্রদ্ধাতয় বিভাগ যোগের 8 নম্বর শ্লোকে সাত্ত্বিক আহারের বৈশিষ্ট্য বলেছেন আর কি। আয়ুষ্যত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা তস্য স্নিগ্ধ স্থির ইয়াদা আহার সাত্ত্বিকা প্রিয়া। তো অনুবাদ কি? অত্যন্ত সুন্দর শ্লোক। অনুবাদ হচ্ছে, যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ, প্রীতিবর্ধনকারী এবং রস যুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকেদের প্রিয়। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সেই শ্লোকে খুব সুন্দরভাবে বলেছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সপ্তদশ অধ্যায়ের শ্রদ্ধাতয় বিভাগ যোগের 9 নম্বর শ্লোকে রাজসিক আহারের বৈশিষ্ট্য সম্পর্কে বলেছেন যে রাজসিক আহার কেমন হবে। আমরা সাত্ত্বিক শ্রবণ করলাম, এবার শুনবো রাজসিক। তো কি বলছে? কটাম তৃষ্ণ তীক্ষ্ণ রুদ্র বিদানা আহার রাজস শ্রেষ্ঠা দুঃখ শোক মায়াপ্রদা। যে সমস্ত আহার অতি তিক্ত, অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি ক্ষীণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ ও শোক ও রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। সাত্ত্বিক ব্যক্তিদের প্রিয়, রাজসিক ব্যক্তিদের প্রিয় সম্পর্কে খুব সুন্দর আমরা শ্লোক শ্রবণ করলাম। এবার আমরা শ্রবণ করবো যে তামসিক ব্যক্তিদের প্রিয়। যতয়ামম গতরাশম পূর্তি পর্যুষিতম চ যৎ উচ্ছিষ্টামপি চামেধ্যম ভোজনম তামসা প্রিয়া। এটা আমাদের 10 নম্বর শ্লোক। অনুবাদটা আমরা দেখব। অনুবাদ: আহারের এক প্রহরের অধিক পূর্বে স্নান রান্না করা খাদ্য, আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও অমেধ্য দ্রব্য, সেই সমস্ত তামসিক লোকেদের প্রিয়। তো তামসিক লোকেদের কোন খাবারগুলো প্রিয় এখানে বলা হয়েছে, সাত্ত্বিক লোকেদের কোনগুলো প্রিয় বলা হয়েছে এবং রাজসিক লোকেদের কোনগুলো প্রিয় সেগুলো খুব সুন্দরভাবে বলা হয়েছে। তারপরে আমরা শ্রবণ করব আহার শুদ্ধতা সম্পর্কে ছান্দোগ্য উপনিষদ শ্লোক 7 26 2 কি বলা হয়েছে। আহার শুদ্ধ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধ ধ্রুবাস্মৃতি স্মৃতিলম্বে সর্বগ্রন্থিনম বৃপ্প মোক্ষ। তো খুব সুন্দর শ্লোক। আহার শুদ্ধিতে অন্তঃকরণ শুদ্ধ হয়, অন্তঃকরণ শুদ্ধ হলে ভগবানের অবিচ্ছিন্ন স্মৃতি হয়, অবিচ্ছিন্না স্মৃতিতে সকল পাপ বিনষ্ট হয়। আমরা খুব সুন্দরভাবে এই শ্লোকটি দেখতে পারলাম যে আহার শুদ্ধি মানে সাত্ত্বিক আহার গ্রহণ করলে আমাদের কি লাভ, কি লাভ হচ্ছে? আহার শুদ্ধিতে অন্তঃকরণ, আমাদের অন্তর ভিতরটা শুদ্ধ হয় আর কি। শুদ্ধকরণ হলে কি হবে, ভগবানের অবশ্যই আমরা ভগবানের সঙ্গে কানেক্টিং হতে পারবো। অবিচ্ছিন্ন বলা হয়েছে, মানে বিচ্ছিন্ন হব না আর কি। অবিচ্ছিন্ন স্মৃতিতে সকল পাপ বিনষ্ট হয়ে যায়। তারপরে আমরা শ্রবণ করব আহার দোষ কাকে বলে। শ্রী বিষ্ণু পুরাণ শ্লোক নাম্বার 3 11 72 থেকে 75-এর মধ্যে আহার দোষ কিংবা দূষিত আহারের ফলে কি কি হতে পারে।
এক নম্বর, অতিথি সেবা না করে যদি আহার করা হয় তাহলে শুধু পাপই ভক্ষণ করা হয়। আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে তো আমাদের উচিত তাদেরকে আগে প্রসাদ পরিবেশন করা, তারপরে আমাদের গ্রহণ করা, কিংবা একসঙ্গে প্রসাদ পেতে পারেন। তা না হলে কি বলা হয়েছে, শুধু পাপই ভক্ষণ করা হবে। তারপরে 2 নম্বর, পিতৃগৃহে থাকা বিবাহিতা কন্যা, অসুস্থ ব্যক্তি, অন্তঃসত্ত্বা স্ত্রী, বৃদ্ধ ও বালকদের ভোজন না করিয়ে গৃহস্থ যদি নিজে ভোজন করে, তিনি মৃত্যুর পর নরকে কবভুজি কীট হয়ে জন্মাবে। হরি বল। তাহলে বুঝতে পারছেন, বাড়িতে থাকা বিবাহিত কন্যা, অসুস্থ ব্যক্তি, অন্তঃসত্ত্বা স্ত্রী, বালক, বৃদ্ধ, তো এদেরকে আগে ভোজন করাতে হবে। এদের আগে যদি ভোজন করে নি তাহলে কি পরিণাম হবে আমরা এখান থেকেই বুঝতে পারছি। বিষ্ণু পুরাণে এটা সব বলা হয়েছে, এটা আমার কোনো নিজের মন গড়া ব্যাখ্যা নয়। তারপরে 3 নম্বর বলছে, স্নান না করে ভোজন করলে মল ভোজন বা বিষ্ঠা ভোজনের পাপ হয়। অবশ্যই আমাদের স্নান করার পরই ভোজন করা উচিত। ভগবান 4 নম্বরে হচ্ছে ভগবান শ্রীহরির নাম উচ্চারণ না করে ভোজন করলে রুধি বা রক্তপানের পাপের ফল ভোগ করতে হবে। তা আমরা প্রত্যেক মানে বার প্রসাদ গ্রহণের আগে কি বলি? মহাপ্রসাদে গোবিন্দে নাম অবলম্বনে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতম রাজা বিশ্বাস নৈব জয়তে শরীর বিদ্যা জাল যার ইন্দ্রিয় তাহে কাল লোভে ফেলে সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূর, তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জল প্রসাদ অন্ন দিলে হয় সেই অন্নমৃতা পাও, radha krishna গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য তাই জয় নিমাই জয় নিতাই hare krishna. তো আমরা ভগবানের নাম করে প্রসাদ আমাদের গ্রহণ করা উচিত, আর না গ্রহণ করলে তো আমরা এখানে দেখতে পাচ্ছি কোন পাপ আমাদেরকে ভোগ করতে হবে। 5 নম্বর, ভগবানকে নিবেদন হয়নি এমন সংস্কারহীন আহার ভোজনের ফলে মূত্রপানের ফল লাভ হয়। হরি বল। তো ভগবানকে নিবেদন হয়নি মানে ভগবানকে না দিয়ে যদি আমরা গ্রহণ করি তাহলে কি হবে? মূত্রপানের ফল লাভ হবে আর কি। তো আপনারা যদি এই ফল নিতে চান তাহলে ভগবানকে দেবেন না। তো যাই হোক, আমাদের আমরা ভক্তি জীবনে এসেছি, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের মালিক, আমাদের ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে প্রসাদ নিবেদন করার পর, ভোগ নিবেদন করার পর তারপরেই আমরা প্রসাদ পান করব। অনেকে বলে যে আমরা নিরামিষ খাই, নিরামিষ খাই, কিন্তু নিরামিষ খাওয়া আলাদা জিনিস আর প্রসাদ আলাদা জিনিস। তো নিরামিষ খাবার যখন ভগবানকে মানে তুলসী পত্র দিয়ে নিবেদন করা হয়, সেটা প্রসাদে পরিণত হয়। সেটা গ্রহণ করলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর তা না হলে তো বুঝতেই পারছি মূত্রপানের ফল লাভ করতে হবে। হরি বল। তারপরে কি বলা হয়েছে, সঠিক নিয়মে ভোজন করলে তার ফল সম্পর্কে শ্রী বিষ্ণু পুরাণে কি বলা হয়েছে। আবার সঠিক নিয়মে 1 নম্বর বলা হয়েছে পাপের দ্বারা বন্ধন হতে হয় না, মানে পাপ মুক্তি হয়। ইহলোকে অত্যন্ত সুস্থ জীবন লাভ করা যায়। যদি মানুষ সঠিক নিয়মে আহার করে তাহলে বল, বুদ্ধি ও শান্তি লাভ হয়। 4, যদি শুদ্ধ নিয়মে আহার করা হয় তাহলে শত্রুপক্ষ হ্রাস হয়ে যায়। তো খুব সুন্দর চারটে ফল বলা হয়েছে, মানে সঠিক নিয়মে পালন করলে কি হয়, পাপ থেকে তো মুক্তি হওয়া যায়, মানে অসুস্থ জীবন মানে সুস্থ জীবন লাভ করা যায়। সঠিক নিয়মে খাবার খেলেই আমাদের অসুস্থ কম হতে হবে। তো আমরা যত ওই অসুস্থ হয়ে পড়ি সেগুলো প্রত্যেকটার কারণ হচ্ছে আমাদের খাবার ঠিক হচ্ছে না বলে আমরা অসুস্থ হয়ে পড়ি। আমার একটা গল্প মনে পড়ছে। তো আমরা মানে আমাদের যে কোনো জায়গায় গেলে কি হয়, আমরা খাবার আমাদের পরিবর্তন হয়ে যায়। হয়তো আমরা যদি দক্ষিণ ভারতে যাই তো সেখানকার যেমন ইডলি ধোসা বিভিন্ন ওদের যেগুলো খাবার সেগুলো হয়তো গ্রহণ করব। কিন্তু আমি যদি আমার অত্যন্ত প্রিয় একটি ছাগলকে সঙ্গে নিয়ে যাই তো সে কিন্তু ওখানে গেলেও ঘাসই খাবে। আমি আবার অন্য জায়গায় চলে যাই যেখানে হয়তো অন্ন পাওয়া যায় না, রুটি সবজি খেতে হয়, কিন্তু ছাগলটা কিন্তু ঘাসই খাবে। তো আমরা যে কোনো জায়গায় আমরা জায়গা পরিবর্তন করছি, আমাদের খাবার পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু একটা ছাগলকে যদি আমরা নিয়ে যাই তো সে কিন্তু ঘাসই খায়। তো তার ফলে কি হয়, তার খাবারের কোনো পরিবর্তন হচ্ছে না, সে সুস্থ থাকছে। আর যত অসুস্থ হচ্ছি আমরা, কারণ আমাদের খাবার ঠিক নেই, সঠিক নিয়মে আমরা খাচ্ছি না। তো এখানে খুব সুন্দরভাবে বলা হয়েছে যে সুস্থ জীবন লাভ করতে গেলে আমাদেরকে সঠিক নিয়মে ভোজন করতে হবে। যদি মানুষ সঠিক নিয়মে আহার করে তাহলে বল, বুদ্ধি, শান্তি সবই লাভ হবে। আমরা সঠিক নিয়মে যদি না আহার করি তো কি হবে, এই যে বল বুদ্ধি এগুলো কি করে বুদ্ধি হবে, কারণ খাওয়ার পরে হয়তো আমরা গ্যাস সম্বলে ভুগছি, যার ফলে আমাদের ঠিক মতো পুষ্টি হচ্ছে না। তো আমরা শক্তি পাবো কি করে, আরো তো দুর্বল হয়ে যাব। তারপরে কি, শুদ্ধ নিয়মে আহার করলে শত্রু হ্রাস হয়ে যায়, শত্রু পক্ষ কমে যায় আর কি।
খুব সুন্দর, আমরা সঠিক নিয়মে ভোজনের সম্বন্ধে জানলাম। এবার আহারের সঠিক নিয়মাবলী সম্পর্কে আমরা একটু জানবো। 1 নম্বর হচ্ছে স্নান করে অথবা আচমন করে প্রথমে ভগবানের পূজা, পিতৃতর্পণ আদি কার্য সমাপন করে ধোয়া বস্ত্রাদি পরিধান করে আহার করা উচিত। মানুষের উচিত উত্তরমুখী বা পূর্বমুখী হয়ে আহার গ্রহণ করা। আমরা প্রথমে কি দেখলাম? প্রথমটা দেখলাম যে আমাদের স্নান করে অথবা যদি স্নান আগামী করে থাকি, হয়তো আমরা মঙ্গলারতি আগে স্নান করেছি, তো তারপরে আমরা আচমন করে আমরা প্রসাদ গ্রহণ করতে পারি। তারপরে 2 নম্বর কি বলছে যে উত্তরমুখী বা পূর্বমুখী হয়ে আহার গ্রহণ করা মানুষের উচিত। তা আমি তো পূর্বমুখী হয়ে গ্রহণ করি, আপনারা পূর্ব অথবা উত্তরমুখী হয়ে গ্রহণ করতে পারেন। তারপরে 3 নম্বর কি বলা হচ্ছে, ভগবানের উদ্দেশ্যে নিবেদিত অন্ন, ডাল, সবজি আদি নিরামিষ প্রসাদই কেবল মানুষের ভোজন করা উচিত। এতে হৃদয় শোধন হয়, ভগবানের প্রতি ভক্তি উদয় হয়, আত্মা বিশুদ্ধতা লাভ করে। তো নিরামিষ খাবার গ্রহণ করলে কি হবে, মানে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত অন্ন গ্রহণ করলে কি হবে, অন্ন, ডাল, সবজি আদি নিরামিষ প্রসাদ কেবল মানুষের ভোজন করা উচিত। কেবল মানুষের ভোজন করা উচিত। তাহলে মানুষের কি ভোজন করা উচিত? নিরামিষ। এখানে বলা হয়নি যে মানুষের আমিষ গ্রহণ করা উচিত আর কি। তো যাই হোক, গ্রহণ করতেই পারেন নিজের নিজের মানে যে যেরকম পরিস্থিতিতে আছেন। কিন্তু এখানে কি বলা হয়েছে, এগুলো আমাদের নিরামিষ যেগুলো হচ্ছে সেগুলো গ্রহণ করা উচিত। এতে মানে কিসের জন্য গ্রহণ করবে, এতে আমাদের কি হয়, হৃদয় শোধন হয় আর কি। আমি যদি ভালো রেজাল্ট করতে চাই, আমাকে রাত জেগে পড়াশোনা করতে হবে এবং সারা বছর পড়াশোনা করতে হবে। এবার আমার যদি পরীক্ষার 3 দিন আগে পড়ে মনে করি যে ফার্স্ট বয় হয়ে যাব, তাহলে তো সেটা অবাস্তব। তো সেরকম হৃদয় সংশোধন করতে গেলে আমাদেরকে তো কিছু তো ত্যাগ করতেই হবে। তাহলে কি হবে, আত্মা বিশুদ্ধতা লাভ করে। তো আমরা বিভিন্ন রকম খাবার গ্রহণ করে কি হয়, আত্মাকে আমরা কলুষিত করে দিই, যার ফলে আমরা ভগবানের প্রতি আমাদের ভক্তির উদয় হয় না। তো ভগবানের প্রতি ভক্তির উদয় করতে গেলে আমাদেরকে প্রথমে আগে পাত্র হতে হবে, সেই রকম ভাবে আমাদের শরীরটাকে তৈরি করতে হবে। যাই হোক, তারপরে 4 নম্বর হচ্ছে সৎ পথে উপার্জিত শুদ্ধ পাত্রে রাখা অন্নাদি গ্রহণ করতে হবে এবং সেই সময় অন্য মনস্ক না হয়ে কেবলমাত্র ভগবানের কথা চিন্তন করতে করতে আমাদের প্রসাদ গ্রহণ করতে হবে। তো খুব সুন্দরভাবে বলা হয়েছে, সৎপথে উপার্জিত শুদ্ধ পাত্রে রাখা অন্নাদি মানে সঠিকভাবে যেটা আমরা উপার্জন করি আর কি। কারণ বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হইলে হয় নাকি গোবিন্দের শরণ। তো আমরা বিষয় লোকের যদি অন্ন গ্রহণ করি তাহলে আমরা কি হবে, আমাদের মনোভাবটা তাদের মতো হয়ে যাবে। তো সেই কারণে আমাদের কি বলা হয়েছে যে আমরা যতটুকুই গ্রহণ করব সৎ পথে উপার্জিত সেই অন্নাদি গ্রহণ করব, তাহলে কি হবে, আমাদের মনটা চিত্ত শুদ্ধ হবে আর কি। তার খাবার সময় কি হচ্ছে, অন্য মনস্ক না হয়ে কেবল ভগবানের কথা চিন্তা করতে করতে গ্রহণ করতে হবে। আমরা কি করি, অন্য মনস্ক হয়ে খাবার গ্রহণ করতে গিয়ে আমাদের হয়তো গলায় আটকে যায়, তখন আমরা বলি যে কে আমার নাম করছে বা আমাকে কেউ গালাগালি করছে বা যাই হোক। তো এটা কিসের জন্য হয়? এটা অন্য মনস্কের জন্য। তো আমাদের সবসময় অন্য মনস্ক না হয়ে কেবল ভগবানের কথাই চিন্তা করতে হবে। তো পরবর্তীতে কি বলা হয়েছে, এভাবে যদি আমরা সঠিক নিয়মে আহার গ্রহণ করি বা আমাদের জীবনকে এই পবিত্র আহারের দ্বারা সাজাতে পারি, তাহলে আমরা অনায়াসে ভগবানকে লাভ করতে পারবো। তাহলে খুব সুন্দর কথা বলা হয়েছে যে আমরা যদি ভগবানকে লাভ করতে চাই তা আমাদেরকে এ সমস্ত নিয়মগুলো পালন করতে হবে। আমরা এই নিয়মগুলো জড়জগতে পালন করি, কিন্তু ভগবানের যখন কথা হয় তখনই আমরা এগুলোকে বিভিন্ন অজুহাত দিই। কে বলেছে যে নিরামিষ খেতে হবে ভক্ত হতে গেলে, কে বলেছে যে প্রতিদিনই খেতে হবে। তো এগুলো হচ্ছে সকলে বলে থাকে আর কি, ভক্তির ব্যাপারে এটা প্রশ্নটা আসে। কিন্তু কেউ যদি কাউকে ভালোবাসে তো তখন তার কথা মতোই সে চলে। যদি বলে যে আমার নীল রং পছন্দ নয়, তো তা কি করবে, কোনোদিন নীল রঙের শার্ট প্যান্ট পরবেই না আর কি। তারপরে ওর কারো বান্ধবী যদি বলে যে ওই ছেলেটার সঙ্গে কথা বলবে না, ওকে আমার পছন্দ নয়, তো তুমি হয়তো আমরা কি করি, হয়তো ওর সঙ্গে আর কোনোদিন দেখা সাক্ষাৎ করি না আর কি, কথাই বলি না। এগুলো আমাদের যারা জীবন আমরা করে থাকি, কাউকে মানে প্রসন্ন করার জন্য কত কি না করি, কিন্তু ভগবানকে প্রসন্ন করার জন্য আমরা সামান্য যে জিহ্বার যে লালসা সেটা কিন্তু আমরা ত্যাগ করি না। তা আমরা এটা যাতে না ত্যাগ করি তো ভগবানকে লাভ করবো কি করে, ভগবানকে আমরা তাহলে প্রেম করবো কি করে?
তো ভগবান বলেছে যে আমাকে প্রেম করতে গেলে আমার, মানে এটা সাধারণ কথা আর কি, যাকে ভালোবাসি তো তার সমস্ত কথা অনুযায়ী আমরা যদি চলি তবেই আমাদেরকে তাকে ভালোবাসার প্রকৃত অর্থ বোঝায় আর কি। তো এইভাবে যদি আমরা সঠিক নিয়মে আহার গ্রহণ করি এবং আমাদের জীবনকে এই পবিত্র আহারের দ্বারা সাজাতে পারি, তাহলে আমরা অনায়াসে ভগবানকে লাভ করতে পারব এবং সুখময় জীবন লাভ করতে পারব। তাই সবাই চেষ্টা করবেন সুন্দরভাবে সুখময় জীবন লাভের জন্য এভাবে আহার বিধি জেনে প্রতিনিয়ত আহার গ্রহণ করবার। তো আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা যদি করতে চাই, একটা সুন্দর জীবন যদি লাভ করতে চাই, তো কি হবে, আমরা ভগবানকে লাভ করতে পারবো। তো জড় জগতে অনেক মানুষই আছে বলে যে সারা জীবন এই যে তোমরা কষ্ট করছো, নিরামিষ আহার খেয়ে ভোরে উঠে ভগবান ভগবান করছো, মৃত্যুর পর যদি তোমরা দেখো যে ভগবান নেই, তাহলে তো তোমাদের জীবন নষ্ট। তো তারপরে তাকে আবার যদি প্রশ্ন করা হয়, ধরুন আপনি সারা জীবন এই যে জড়জাগতিক জীবন লালসা ত্যাগ করতে পারলেন না, অখাদ্য কুখাদ্য কত রকম কি গ্রহণ করলেন, জীবনকে ফুর্তি করে করে জীবনটা কাটিয়ে দিলেন, তো শেষ সময় মৃত্যুর পর আপনি জানতে পারলেন যে ভগবান রয়েছে, তাহলে কি হলো আপনার গতি? আপনাকে তো কোন জন্মে যেতে হবে তার তো সঠিক নেই, কারণ আমাদের এই যে মানব জীবন অত্যন্ত দুর্লভ। এই যে একমাত্র মানব জীবনের মাধ্যমেই আমরা ভগবানকে লাভ করতে পারি বা এই জন্ম মৃত্যু জরাব্যাধি চক্র থেকে মুক্তি হতে পারি। কিন্তু যদি এই দুর্লভ জীবনটা আমরা কি করি, নষ্ট করে দিই, তাহলে কিন্তু আমাদেরকে আবার লাইনে লাগতে হবে। কোন লাইন? 84 লক্ষ প্রকার জন্য সেই লাইনে কতবার হয়তো আমরা কীট পতঙ্গ হয়ে আমাদেরকে জন্ম হতে হবে, গাছপালা, 84 লক্ষ জনই ভ্রমণ করার পর আবার একবার মনুষ্য জন্ম লাইন আসবে আর কি। তারপরে মানুষের জন্ম পেয়ে যদি আবার আমরা শুধু বৃথাই নষ্ট করে দিই, তাহলে আমাদের মতো বোকার কেউ নেই। তো যাই হোক, কি বলা হয়েছে, এই জীবনে আমাদের আহারের উপর নির্ভর করে তৈরি হয় আমাদের স্বভাব। খুব সুন্দর কথা। এই জীবনে আমাদের আহারের উপর নির্ভর করে তৈরি হয় আমাদের স্বভাব, আর এই স্বভাব অনুযায়ী তার পরবর্তী জীবনে সেই জন্যই লাভ হবে। খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আর সেই স্বভাব অনুযায়ী কি বলছে, যে পরবর্তী জীবনে সেই জন্যই লাভ হবে। আমরা যেরকম, যার যেরকম স্বভাব সেই অনুযায়ী আমরা পরবর্তী জীবনীতে যেতে পারবো। আমরা যদি মাছ মাংস খেতে ভালোবাসি, তো আমাদেরকে পরের জন্মে হয়তো বাঘের শরীর লাভ করতে হবে। বেশি ঘুমাতে পছন্দ করলে হয়তো আমাদের ভাল্লুকের শরীর লাভ করতে হবে।
আর ছোটখাটো জামা কাপড় পরলে হয়তো আমাদের গাছের শরীর নিতে হবে। তো এটা আমাদের স্বভাব অনুযায়ী হবে, যেমন কর্ম তেমন ফল, আমরা সকলেই জানি, কিন্তু মানি না আর কি। মনে করে যে আমরা খারাপ কর্ম করেও মানে ভালো কিছু পাবো। তো যাই হোক, মাংসাশী হলে কি বলছে, মাংসাশী হলে সে বিভিন্ন রক্ত পিপাসু জীবের দেহ লাভ করবে। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন তারা পরবর্তী জীবন উন্নত কোনো পরিবারে জন্মগ্রহণ করবে। আর যারা কেবলমাত্র পরমেশ্বর ভগবানের নিবেদিত কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন তারা অবশ্যই বৈকুণ্ঠ লোকে ফিরে যাবেন। হরি বল। তো কি বলেছে, যারা কেবলমাত্র পরমেশ্বর ভগবানের নিবেদিত কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো আমরা যদি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করি তাহলে অবশ্যই বৈকুণ্ঠ লোকে ফিরে যাব। তো শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায়ে রাজগুহ্য যোগের 26 নম্বর শ্লোকে কি বলেছেন? পত্রং পুষ্পং ফলং তোয়ম ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি তদাহং ভক্ত অপহতোস্মাস্মামি প্রযতাত্মনঃ। তো কি বলছে, যে অনুবাদে কি বলছে, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি সেই ভক্তিপুত আহার প্রীতি সহকারে গ্রহণ করি। কি বলছে, পত্রং পুষ্পং ফলম তোয়ম, পত্র, পুষ্প, ফল, জল, যো মে ভক্তা সাথে মানে ভক্ত শুদ্ধ হৃদয় দিয়ে পত্র, পুষ্প, ফল, জল যে আমাকে অর্পণ করে, তদাহম ভক্তাপহিতম মস্মামি প্রজাতাত্মনঃ। এখানে কি বলছে যে আমি সে ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তাই বুদ্ধিমান মানুষের পক্ষে ভগবানের প্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবনাময় হয়ে হওয়া আবশ্যক। তার ফলে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবত ধাম লাভ করা যায়। হরি বল। কি বলছে, বুদ্ধিমান মানুষের পক্ষে ভগবানের প্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবনাময় হওয়া আবশ্যক। তার ফলে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবত ধাম লাভ করা যায়। হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় srila prabhupada কি, guru maharaj কি জয়। আমরা আজকে শ্রবণ করলাম যে আমাদের কি ছিল প্রশ্নটা, একজন সনাতন হিসাবে কিভাবে আহার করা উচিত, আহার দোষ কি, আহারের নিয়ম এবং কোন মুখী হয়ে আহার গ্রহণ করা উচিত। তো আপনারা যারা শ্রবণ করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। কারণ আমাকে সবসময় আমাদের একটা কথাই মনে রাখতে হবে যে আমরা ভগবানের ধামে যেতে চাই, কোনো সাধারণ জায়গা না। ভগবানের ধাম অত সস্তা না। আমরা যদি আমেরিকা যেতে চাই তো তার জন্য আমাদেরকে কত যে কাঠখড় পোড়াতে হয় তার ঠিক নেই। মানে ভিসা করো, পাসপোর্ট করো, ভিসার জন্য অ্যাপ্লাই করো, ঠিকঠাক ফর্ম পূরণ করো, জমা দাও, পুলিশ ভেরিফিকেশন করো। তো এত কিছু করার পর সামান্য এই পৃথিবীর মধ্যে আমরা আমেরিকা বা অস্ট্রেলিয়া যেতে মানে সুযোগ পাচ্ছি। আর আমরা আমাদের লক্ষ্য কি? গোলক বৃন্দাবন ধাম। আর মানে গোলক বৃন্দাবন ধাম যে অপ্রাকৃত ভগবানের জগৎ, সেখানে যেতে কি কোনোই চেকিং নাই? শুধু আমাদের এই জড়জগতে সামান্য প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে গেলে আমরা হয়তো দেখাই পাবো না কোনোদিন হয়তো। তো সেই পরম পুরুষোত্তম ভগবান যে বিশ্বের মালিক, তো তার সঙ্গে দেখা করা অত সহজ? তো আমাদেরকে তো একটু কষ্ট করতেই হবে। আমরা সকলে জানি যে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। মানে কষ্ট করতেই হবে কেষ্টকে, মানে ভগবানকে পাওয়ার জন্য। জয় srila prabhupada কি জয়, guru maharaj কি জয়, উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ কি জয়। তো আজকের আমাদের অধ্যয়ন ক্লাস অতটাই ছিল। পরবর্তীতে আবার পরবর্তী ক্লাসে নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। সকলে যুক্ত থাকবেন।